শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 4.5 বছর আগে অনুষ্ঠিত গণভোটে ব্রিটেনের european union ছাড়ার সিদ্ধান্ত হওয়ার পর অবশেষে ব্রেক্সিট উত্তর বাণিজ্য চুক্তিতে চূড়ান্তভাবে সম্মত হয়েছে ব্রিটেন এবং european union. প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, এই চুক্তির মাধ্যমে ব্রিটেন বার্ষিক 660 বিলিয়ন পাউন্ডের বাণিজ্য চুক্তি সম্পূর্ণ করল। এর মাধ্যমে ব্রিটিশ জনগণের চাকরি সুরক্ষা হবে। তবে প্রধান বিরোধী দল লেবার পার্টি চুক্তিটিকে সংকীর্ণ হিসেবে আখ্যায়িত করে বলেছে, এই চুক্তি ব্রিটেনের আর্থিক সেবা খাত এবং এই খাতে কর্মরত লোকবলের জন্য যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। আরও বিস্তারিত রয়েছে রিপোর্টে।
একেবারে শেষ মুহূর্তে এসে একটা চুক্তিতে সম্মত হলো দুই পক্ষ। প্রধানমন্ত্রীর দপ্তর বলছে, এই চুক্তির ফলে ব্রিটেনের ক্ষমতা ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে আবার ফিরে আসবে ব্রিটিশ পার্লামেন্টে। প্রধানমন্ত্রী এবং ব্রেক্সিটপন্থীরা যে ব্যাপক ভিত্তিক চুক্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন, ঠিক সেরকম একটি বাণিজ্য চুক্তি ও নিরাপত্তা চুক্তি সম্পন্ন হলো। কয়েক ঘন্টা আগেও এই চুক্তির নিশ্চয়তা দিতে পারছিলেন না কেউ, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আশায় বুক বেঁধে রাখার ফলে অবশেষে উচ্ছ্বাস প্রকাশ করলেন দুই প্রধানমন্ত্রী।
I'm very pleased to tell you this afternoon that we have completed the biggest trade deal yet, worth £660 billion a year, a comprehensive Canada-style free trade deal between the UK and the EU.
কিন্তু অনেকেই ভাবছেন চুক্তি করার ক্ষেত্রে ব্রিটেন কিসে ছাড় দিয়েছে আর ইউরোপীয় ইউনিয়নই বা কতটুকু নমনীয় হয়েছে।
The EU began with, I think, wanting a transition period of 14 years. We wanted 3 years. We've ended up at 5 years. I think that was a reasonable transition period.
দেন দরবার আর দর কষাকষির এই প্রক্রিয়ার একটি উপসংহারে পৌঁছতে সময় লেগে গেছে কয়েক বছর। বুধবার রাতভর আলোচনা হয়েছে ব্রাসেলসে ইইউ কার্যালয়ে। সংলাপে ব্যস্ত কর্মকর্তাদের ক্ষুধা নিবারণের জন্য আসে পিৎজা ডেলিভারি। চুক্তির পুঙ্খানুপুঙ্খ আলোচনার সর্বশেষ ইস্যু ছিল ব্রিটেনের সমুদ্র সীমায় ইউরোপের মৎস্য আহরণ। সেই আলোচনা শেষ পর্যন্ত গড়ায় বিভিন্ন প্রজাতির মাছ শিকারের পরিমাণ ইস্যুতে।
So we have finally found an agreement. It was a long and winding road, but we have got a good deal to show for it. It is fair, it is a balanced deal, and it is the right and responsible thing to do for both sides.
ব্রিটেনের জাতীয় জীবনে brexit বাণিজ্য চুক্তিটি সত্যিকারের একটি মাইল ফলক। 2000 পৃষ্ঠার এই চুক্তিতে খারাপ কিছু লুকিয়ে থাকলে ভবিষ্যতের কোনো না কোনো এক সময়ে হয়তো সেটি দৃশ্যমান হবে। এই চুক্তির মাধ্যমে ভবিষ্যতে প্রমাণিত হবে প্রধানমন্ত্রী বরিস জনসন কি অর্জন করেছেন এবং তার হাত থেকে কোনো কিছু ফসকে গেছে কিনা। Moniruzzaman Roni, TV1 news desk.
এদিকে প্রধান বিরোধী দল লেবার পার্টির নেতাও brexit বাণিজ্য চুক্তিকে স্বাগত জানিয়েছেন। স্যার কিয়ের স্টারমার বলেন, চুক্তিটি আরও অনেক ভালো হতে পারত।
Good evening. Can I start by wishing everyone a very happy Christmas? It wouldn't be 2020 if we didn't spend Christmas talking about Brexit. As leader of the Labour Party, I have urged the government to get on with the negotiating and get the deal that it promised. I wanted the talks to succeed. I did so because a deal is in the national interest. Businesses need a deal. Working people need a deal. Families need a deal. The fact that the government was even considering no deal during a global pandemic was grossly irresponsible.